আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন কিন্তু দুপুরবেলা, আর দুপুরবেলা থেকে আজকে ব্লগটা শুরু করেছি। আর আজকে ব্লগটা হচ্ছে মিনি ব্লগ। আর দুপুরবেলা প্রচুর বৃষ্টি নামছে, তো আম্মা হচ্ছে এদিকে রান্না করতেছে আর আমি হচ্ছে এখানে বসে আছি। আর কিটুর ভাবটা দেখতেছি, ও শুধু ওই কবুতরকে ধরার জন্য দেখেন কিভাবে বসে আছে, মানে শিকারি করার জন্য শিকার যেভাবে বসে থাকে ওইভাবে। তো কবুতরটাকে ওখান থেকে উড়িয়ে দিয়েছে। তো এদিকে হচ্ছে রান্না বাড়া শেষ, তো এখন হচ্ছে খেতে বসলাম। আর আমার বর আসছে আমাকে নেওয়ার জন্য। তো এখন হচ্ছে আমরা খাবো। আর আজকে রান্না করা হয়েছে কলিজা ভুনা আর হচ্ছে জালি কুমড়া ওইটা ভাজি। তো খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা ঘোরার জন্য চলে আসছি। তো ওই দিন যে আসছিলাম ওই প্লেসে আবার চলে আসছি। তো ওরা হচ্ছে আসেনি, তো বলতেছে যে চলো আবার এইখানেই যাই, জায়গায় দুইবার আসা।
তো যার কারণে হচ্ছে আবার একই।
তো প্লেসটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে বিকেলবেলা অনেক ভিড়, মানুষ এত ভিড় ছিল। তো যেহেতু আমরা একটু সকাল সকাল এসে হচ্ছে ব্লগটা মানে ভিডিও করতেছি, তখন একটু কম ছিল, কিন্তু আর একটু পরে এত ভিড় হবে কি বলবো। তো যাই হোক, সেখান থেকে খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা আবার চলে আসছি রেস্টুরেন্টে। তো এসে দেখি যে এত সুন্দর একটা মানে সুন্দর করে সাজিয়েছে। তো এখানে বসে হচ্ছে আমরা ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। তো খাবার অর্ডার না করে হচ্ছে আমরা এখানে ছবি তোলার ভিডিও করায় ব্যস্ত হয়ে গেছি। তো জায়গাটা খুব সুন্দর। তো দুইটা চেয়ার দেওয়া হয়েছে, তার পিছনে হচ্ছে ফুল, সামনেও ফুল, মানে ওয়েডিং প্লেসের মতন করে বানিয়েছে আর কি। তো আপনাদের হচ্ছে একটু ঘুরিয়ে দেখায়। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে নতুন করেছে, তো যার কারণে আরও আসা। তো ভাবলাম নতুন নতুন রেস্টুরেন্ট একটু ঘুরে দেখি কেমন লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে মেনু কার্ড দিয়ে দিয়েছে খাবার অর্ডার করার জন্য। তো ওরা বলতেছে আমাকে অর্ডার করতে, আর মূলত আমি আসছি হচ্ছে পিৎজা খাওয়ার জন্য। তো এসে দেখি যে পিৎজা নাই, তো বার্গার অর্ডার দিয়ে দিছি। তো আমি হচ্ছে আগে অর্ডার দিয়ে দিয়েছি, তো আপনাদের হচ্ছে একটু দেখালাম আর কি। আর এদিকে হচ্ছে ওরা দুজন ফোন টিপাতে খুব ব্যস্ত হয়ে পড়ছে। তো আমি বলছিলাম যে একটা অর্ডার দিয়ে তারপরে দুইজন আর কি খাবো, কিন্তু আমার বর হচ্ছে দুইটা অর্ডার দিয়ে দিছে, কারণ পেট একদম ভরা। তো যার কারণে ভাবছিলাম যে একটা অর্ডার করে দুইজনে খায়, কিন্তু না, আমার বর হচ্ছে দুইটাই দিয়ে দিছি। তো যাই হোক, আমরা দুইজনে হচ্ছে একটা খাবো আর কি, কারণ ওইখানে ঘোরার মানে ঘুরে আসার সময় অনেক জিনিস খাওয়া হয়ে গেছে, তো পেট একদম ভরা। তো একটা খেয়ে আরেকটা পার্সেল নিয়ে আসছে। আমাদের কিন্তু আস্তে আস্তে রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা সাতটা বাজে। তো এসে দেখি আম্মা হালিম রান্না করছে। তো এটা হচ্ছে এখন খাবো, আর বর হচ্ছে চলে যাবে। তো আমাকে নিতে আসছিল, আমি হচ্ছে যাব না, কারণ আমার কিছু কাপড় চোপড় বানানোর আছে, তো সেইটা বানিয়ে তারপর হচ্ছে আমি যাব। তো হচ্ছে খাওয়া দাওয়া করে চলে যাবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।